আপনার বাসায় যদি প্রেশার কুকার থাকে তাহলে মাত্র 30 মিনিটের মধ্যে এই তিনটি উপকরণ ব্যবহার করে বানিয়ে ফেলুন মজাদার স্বাদের পুডিং। প্রথমে আমি নিয়ে নিচ্ছি 7টি ডিম। তারপর হ্যান্ড হুইস্কের সাহায্যে এগুলোকে ভালোভাবে ফেটে নিব। ডিমের সাদা অংশ এবং কুসুমের কোনো লাম্পস না থাকলে আমি এর মধ্যে দিয়ে দিব কনডেন্সড মিল্ক। আমি এখানে এক কোটার 4 ভাগের 3 ভাগ ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে সম্পূর্ণ কোটা ব্যবহার করতে পারেন। এরপর পুরো মিশ্রণটি ভালোভাবে ফেটে নিব। এরপর একটি গরম প্যানে ক্যারামেলের জন্য 3 টেবিল চামচ পরিমাণে চিনি নিয়ে নিব এবং এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি। ক্যারামেলের এরকম কালার চলে আসলে বুঝবেন যে সেটা হয়ে গেছে। এর চেয়ে বেশি ডার্ক করতে যাবেন না, তাহলে কিন্তু মিক্সচারটি পুড়ে যাবে এবং খেতে পরবর্তীতে তিতো লাগবে। তারপর যে বাটিতে আপনি পুডিং বানাবেন তাতে ক্যারামেলটি ঢেলে 2 থেকে 3 মিনিটের জন্য সেট করতে দিবেন এবং এরপরে এর উপরে দিয়ে দিবেন আপনার আগে থেকে তৈরি করে রাখা ডিম এবং কনডেন্সড মিল্কের মিক্সচারটি। তারপর এটা প্রেশার কুকারে বসিয়ে 8 থেকে 10টি শীষ তুলে নেবেন। বাটিটিকে প্রেশার কুকারের মধ্যে কিছুক্ষণ রেস্ট রেখে তারপর ঢাকনা খুলে পরিবেশন করুন আপনার মজাদার স্বাদের পুডিং।